একটাতে একটা বেড়ার মতন বেড়া, বাঘের মতন দুইটা বেড়া, হেত কতখানে বেচা লাগবে। তুমি টেয়ার চিন্তা করো।
ওই হালার ঘর হালা, তোরে আনতে পারিছি কামলা, তুই দুইটা লইছ গামলা। ওই হালার ঘর হালা, ওই হালার ঘর হালা, হালার ঘর হালা, তোরে পাঠাইছি আটটা বাজে বাজে করে না কি রে? হ্যাঁ তামু দি উর্ফি উঠেছে গা, ওখানে কামু দিলে হের রোজান কত করে।
আব্বা হ্যাঁ এক হাজার টাকা করে চাইছিন, আমি হ্যাঁ আটশো করে কই আনছি, আটশো করে দিম।
কাম করুম না পরে বিরিয়ালি আ।
আরে দুইটা বাজা দিস না, টেয়াটা তো নিবে, টেয়াটা হালাল করে নেস না।
বাবা রে আল্লাহর উলুলে আইছি, এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন দেখছি না জুম্মা নামাজ পড়তে, আবার আমার জ্ঞান দেয়।
সকালবেলা উঠতে উঠতে ফুল আলাদা কই জায়গা কই গেল কোসেন হেত কামলা লিয়ে দিব, এটা কোনো কথা? আরে এই ফুলাটার বিবেক বুদ্ধি কোন সময় আমি বুঝতে বুঝি না। ভাতিজা বাবা একটু এদিকে আছে।
কিসে কা
ভাতিজা আমার হুমন্দির পুত্রে দেখছো রে, হুমন্দির পুত্রে সকালবেলা ঘুমোচ্ছি না কই গেছে গা?
তোমার হোম মন্দির ভূত দেখছি না তোকা।
আরে আরে হুমন্দির পোলা না তো, আমার হুমন্দির পোলা তো গালি এনে দিছি। আরে আমার পোলা আছে না, এই যে তামিম, তামিমটা দেখছো? আরে সকাল থেকে খুঁজতেছে কামলা লে যেতে, কামলা লে জানা। হ্যাঁ
তোমার ভূত দেখছিলাম হি হেন খেলতাছে।
আরে ভাতিজা তুই একটু কষ্ট করে হ্যাঁ একটু আইনা যাস না, আমার জরুরি যাইতে হইব কামলা লে হাতের মধ্যে। হ্যাঁ কামলা লে যাইলে আমি এন্দা যদি এটা গিয়েছি আগে কাজটা করি তাহলে তো আগাইব কামলা। তুই ভাতি একটু কষ্ট করে একটু আইনা যাস না।
কিরে তামিম, তুই যেন বই লইছস?
এই বেটা ডাইস না, অনে এনিমি আছে, এনিমি এনিমি।
আরে বেড়া তোর বাবা গেছে, তোরা কইছে তোর বলে রাইতে বলে কই তুই দিছে, তুই কামলা লয়ে যাচ্ছি, কামলা লয়ে গেছলি।
আরে লাগ পরে। আরে আব্বা তোমার লাইট কেলে কই লাগছি রে, বলে সকালবেলা কামড়লে হেতু জন লাগবে। আমার তো মন নাই, আমি তো গিম হেলাত বয়সে আমার। আরে আব্বা কই, আব্বা কই, আ থাক দা, আমার তো ভিড়া একটা মারি মারি পড়তো না রে, আমি লাইট কালো।
ওই হুমন্দির তোরা না রাতের বেলা কই রাখলাম, সকালবেলা কামলা লে যেতে। হ্যাঁ কই গেছ কই গিয়ে করতেছ তুই তুই করে বাদ যা, কোনো হিসাব নাই।
আব্বা আমি তো মনে করছি কালকা বুঝি কামলা লইবা, এই লেগে না আমি গেছিলাম একটু হেলতাম। এন কালা লইতা না কামলা।
ও তুমি তো মনে করবা তুমি যে হ্যাঁ তোমার তো কোনো হিসাব নাই। অক্ষণ কামলা লাগবো, দুইটা কামলা আনবে, সরস দিকে আনবে, বেড়াটা দিকে আনবে বেড়ার মতন। আজকা দিনের ভিতরে কাম করে সারতে রে, আবার কালা যখন কামলা না লাগে বুঝছস? এ যা তাতে তুই এর সাথে যা, দুইটা কামলা লিয়ে আসবি যা।
আচ্ছা আজাই বাজাও যাই।
তোর লগে আইছি বেটা, তুই আসলে কুফা। তোর লগে আইছি কামলা দিবার লাগে, তুই বেটা বয় ভাই বিড়ি হাস। তুই যদি বিড়ি হাস বেটা, আমরা কামলা নিব নি।
যা বিড়ি হাইলাম না, আমার বিড়ির জন্য তো দোষ, বিড়ি হাইলাম না। অতন্দরে বলেছি একটা লোক ঝিঙে রে, তোর মতো চেহারা দেখলে গিয়ে দেখে ঝিঙাইব বুসকা মার একটা বেড়া। আমি দেখুন কত ছিলিম
হয় আমি বুসকা মারা না, তারা দুটো লুকাইতাছে, মানে যত কইব তুই যামুগা কি করুম?
কিয় তোমরা কি কামের লোক না অন্য কোনো কারবারে বইছো এন?
কামের লাগে তো বেলিছি নাহলে কেন বেতাহি
এনকি অভিনয় করতে আইছি আমরা, কাজ করতাম আইছি বেড়া।
আরে বাপ, কাম করতে আইছত না যেমন রাজনীতি করতে আইছত, আলাপ দিয়ে একটা যেমন বেড়া না এতে তিন তোর তোর আলাপ করতে। কাম টাম যাইবা নিতে যাইলে লই লাও, কাম আছে।
আইসি কাম করবার লাগিয়া, মুনি দিবার লাগিয়া, মুনি দিমু অন কত দিবা এটা কো।
তোমরা কাম করবা, তোমরা এনে কইবা কত এরা করবা, উল্টা কথা কও গেলি গা।
বাইরে সবাই রাষ্ট্র করে গেছে, আমরা রাষ্ট্র করে দিও, ঠিক আছে?
কিয় তোমরা আটশো করে দিতা, যে বাড়িতে আটশো করে গেছে হে বাড়িতে গেছে গা সকাল ছটা বাজে, অন বাজে দশটা, আধা দিন তো গেছুই গা। আচ্ছা যাক, হিতা অতলা ফেসাল টেসাল বাইরে লাভ নাই, অনেক দুই বেড়ারে দিমু পাঁচশো পাঁচশো এক হাজার ওইবনি।
ভাই তো ফেসায়ও না, ছয়শো করে দিও। আর রুবেল ব্যাগলো
আও কা আও।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, কামও তো যাইবা বালা কথা, আমার কিন্তু একটা কথা আছে।
হন আবার কি শর্ত?
এন কাম করতে আইছি, অত শর্ত মূর্ত কিতা কাম করুম সুদা কথা।
দৌড়ো ভাই, এ বসটার কথা হইন আছে, কি শর্ত কও?
শর্তটা হইল তোমরা লইছি ছয়শো কইরা, হেন গিয়া বন্ধ যাওয়ার পরে আব্বা জই জিঙ্গা কইবা আটশো কইরা, ঠিক আছে? পরে কেমনি কি করন লাগে সেইটা আমি বুঝুম। হেন গিয়া কইলাম আমার আমার ডাইল ডইল সরাই না। আয় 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 আও।
কি রে গুলা এনো দালালি, এ কামলা দিমু, এনো দালালি মধ্যে শিকার হইছি।
চিন্তা করছিস নি, কামলার মধ্যে দালালি।
আহা কই যাম?
দেশটার আর কি দার ভাই আছে।
আমার হোম মন্দির পুত্রে ভাড়াইছিলাম কামলা আনতো, হালার ঘরে হালার কামলা কামলা আনতে পাঠাইছিলাম। আমার মনে হয় আজকে দুই তিন দিনের ভিতরে আয়ত্ত না কামলা লিয়ে এমনি হেড দিয়ে চালাইছি, আমি অর্ধেকটা বাই চালাইছি, কোন সময় কামলা দিয়ে বাঁচবো? হালার ঘরে হালা স্কাইলে একটাও কানে ভরতে মতো ভাড়াই দেবো। কি অবস্থা দেখছেন, গাছ গুছ ভরে গেছে গা। দুইটার কাম করে না। এর আইফোন কিনে দিতাম, এর বাইক কিনে দিতাম, তাহলে হো মন্দির ভূত, হো মন্দির ভূতে জীবনটা শেষ করে লেগেছে। আয়ক আজকা এর একদিন কি আমার একদিন। ও মায় মায় গো, ও আইতাছে বাবা রে বাবা, জমিদার ঘর জমিদার। আহ
এ ভাই দেখছো নি এই যে একটা ইডি আমরা ওই যে আব্বা জান আসতেছে, আব্বা উদ্দুর ভাই চালাইছে, আর তোমরা এত বাজবা। আব্বা লইছি লইছি, দুইজন কামলা আনছি দুইজন, তুমি উঠে যাও উঠে যাও, হেরা নামবো না হেরা বাজবো।
অনাই লেগে লিগা দুপুরে হাওয়া তো করে একবার আইতে তাতে বুঝছ না বেশি।
আব্বা এটা কোনো একটা কথা হইলো? দুপুরে হাওয়া দাওয়া করে আইতাম, হ্যাঁ কাম করতো না, তুমি সব কাম করবে আল্লাহ আল্লাহ, এটা কি কোনো কথা? আমি থাকতে তোমার সব কাম করানো লাগবো?
হালার ঘর হালা হালার ঘর হালা তোরে বাড়াইছে আটটা বাজে বাজে করে না কি রে? হ্যাঁ তামু দি উঠ উঠেছে গা ওত কানে কামো দিলে হের রোজান কত কইরা
আব্বা হ্যাঁ এক হাজার টাকা করে চাইছিন, আমি হ্যাঁ আটশো করে কই আনছি, আটশো করে দিম।
সর্বনাশ, ফজরের পরে বেড়াতে কামো লাগছে ছয়শো কইরা, আর তুই বেলা এগারোটা বাজে এনে লাগাইছ আটশো কইরা, আর তুই তো বাত করে ঘুম হইতে না। I high high রে আহ, তুই তো বেড়াতে সাথে কামলা দিতে লাগবো, তুই কালা দিকে আর কামো যাস। আরে কামলার ঘরের কামলা রে, আহা আহ, মুনির ঘরের মুনি এসে রে তুই, আহ আহল হইছে না।
আব্বা কামলা তো বাজারও নাই, এ দুইজনই আসলো বুঝুনি, আরেকজনে টানাটানি করতেছে, আরেকজনে হাতের লই আইছি। তুমি কইছো দি কেন আনছি বুঝছো না? দুইটা বেড়া দেখছি নি, আটশো টাকা বড় কথা না মাসাল্লাহ, একটাতে একটা বেড়ার মতন বেড়া, বাঘের মতন দুইটা বেড়া, হেত কতখানে বেচা লাগবে, তুমি টেয়ার চিন্তা করো।
ওই হালার ঘর হালা, তোরে আনতে পারিস কামলা, তুই দুইটা লইছ গামলা, ওই হালার ঘর হালা, দুইটা কাম করতার পরে দুইটা বইস লইছ, হ্যাঁ দুইটা ফেট লইল তারা না, হালার ঘর হালা কসুত কিটা কিনি দুইটা দি ভাত আইব দুই কেজি চাইলে তিন বেলা দি ছয় কেজি আইব, ছয় কেজি চাইলে তোর বাপে এক সপ্তাহের ভিতরে আইসিনি। ওই হালার ঘর হালা
আব্বা তুমি তো কইছ বেড়ার মতন বেড়া আনতাম, বেড়া ছাড়া বলে হেত বাঁচতে না, এই আমি তো দুইটা বেড়ার মতন বেড়াই আনছি।
বেড়া তো আনবেলা এক কইছিলাম ওই তুই বেড়া আনছস না দুইটা বইস আনছস, হালার ঘর হালা বইস দিয়ে হাত হাত বাসান দে বুড়ি।
তুই কই আনছ ন ফুল আরে যেভাবে জার দিতেছে এভাবে জার দিতেছে, আমরা তো হাউন দিত না, ফেনও দিত না, লাস্টে টিয়াও দিত না, ল আমরা জায়গা আমি কাজ করতাম না।
হেই তুইও তো বেশি বুঝিস না, বেটার ফুতের লাগে বেড়া যেটা মন সেটা করবো, আমরা কাজ করবো, আমরা কাজের আমরা দিব। হ্যাঁ কাজ করতাম আজ কাজ করি।
এই বিস্তিফে কথা না কয়া বেলা অনেক হইতেছে, দুইটা বসে কয়া এক কোনাটা বাঁচত, এক কোনাটা এক কোনার থেকে বাচ্চা করে হেমাতা শুনতে যাবে, হেমাতা আমি দুই কিলো বাচ্চা লাইছি, পয়সের ঘরের বসে লাইছি দুইটা, তাড়াতাড়ি যা।
তুমি না নামো, তুমি না নামো,
এটা ভিতরে তো কুড়ি ফ্যান হয়, পাতলা কুড়ি ফ্যান সাফ করতাম আমরা।
আরে ধরে লাও না আব্বা, শীতল হইছে দাও না, নামো নামো, থাকবে নামা ইয়া করো।
এই কাম তো কাম তো বিরিয়াই লই আ কাম করুম না পরে বিরিয়াই লই আ।
আরে দুইটা বাজা দিস না, টেয়াটা তো নিবে, টেয়াটা হালাল করে নেস না।
বাবা রে আল্লাহর উলুলে আইছি, এক অক্ত নামাজ পড়ে না, কোনোদিন দেখছি না জুম্মা নামাজ পড়তে, আবার আমার জ্ঞান দে হালাল করে নিতাম। কাম করুম না, আগে বিরিয়াই লই, বিড়ির নেশা বড় নেশা, টানা টানে সুখ টান, বুঝছো? তুই তুই তো বুঝছে না, হাস না, আমি তো কাম বন্ধ কর,
ধরলে কাজ হইলে মোরা ছাড়া আর কিছু চাইতাম না, ভাত তো দিতই না, ভাত করে ফেনও দিত না।
অত বেশি বুঝিস না বুঝছ, আমি যেমন কই এমন চলবে, এ কামও তোরা আমি আনছি আগে, তুই তো বিড়ি হাস না একটা, ধরস না তোরা লয়ে লাগে একটা।
না না দেখ আমি আইতাম না, তুই হ্যাঁ তুই হ্যাঁ আমি এমনি বয়ে রয়েছি তোর লাগে দা।
এটার মজা তুই বুঝবে। কাম করুম অর্ধেক অর্ধেক বিড়ি আমু দিছে ওটা ছয়শো, কাম কি করুম এক হাজার টাকা।
পাবছি কি তুই কামলা কামলা আনছে, একটা হাতে একটা বস কুমলা দিকে গেছি বাঁচতেছে ওনা দি বিড়ি আইতেছে বয়া বয়া, আর কি কামলা লইছে কি বুঝি না রে হেলা কর।
বুড়ান কই আসলে হেতো নাকি?
তুই দুইটা কামলা লইছস, এটা কামলা আমি আধা ঘন্টা দুইটা দেখতাছি বয়া বয়া ওটা বিড়ি আইতেছে, দুইটা বলদ লইছ হাসি আর বলদ।
কইস না রে কইস না, এ কামলাডি আমার ফুতে আনছে, যে একটা কাম করছে গজব করে লাইছে, সারাদিন আজকে হাত বাঁচতাছ না রে, কি করে বিরিয়া।
গে বয়া বয়া বিড়ি আইতেছে গে দেখ গা, আমি বাদ যাই।
হ্যাঁ মাথা নষ্ট হয়ে লাইছ রে, মাথা নষ্ট হয়ে লাইছ। ওই বেড়াই বিরিয়া আইছস না কাম করতে আইছ? কোনা বিরিয়া আইছ তুই এখন তো কাম করে লাগে যা। বিরিয়া হাইতে হাইতে জীবন শেষ করে লাইছস, দুইটা কিল পাইছত না। আল্লাহ ও আল্লাহ, বান্দির পুত্রে আজকাল লাগ তোর যে বান্দির পুতে আনছে বান্দির পুত্রে আড্ডি আজকে ভাঙ কাম করার তো না ভাই যা ভাই যা, হ্যাঁ যা ওই যাবে যা।
আইস নি বুঝা কইসলাম নি তোরে যত বিড়ি আইস না, টেয়াটা হালাল করে ল, যা ভাই যাও না, যা কাম করবো না।
ওই বান্দির পুত বান্দির পুত, তুই কি দুইটা কামলা আনছস না কি আনছস রে? ওই বান্দির পুত এই রে গেলাম তোর রাস্তা।
কেরে কি যাবা কামলা হাত বাঁচতেছে না।
উম্মা তুই কইতে রস না হেত বাসা কোন সময় শেষ? আরে উনি মুরগা সামনানছে তোর মা হাইতে গিয়া। ইয়া আল্লাহ রে, ইয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি ইয়া আল্লাহ রে, তোর আমার তো নামছে কোন সময় কোন সময় নামতাছে? তুই তুই যাস না করে বান্দির পুত আবার হারস করে।